হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের ব্যাংক লোন নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। দুবাইতে কিভাবে আপনার ব্যাংক লোন পেতে পারেন, কি কি ডকুমেন্ট লাগবে আর কোন কোন প্রসেস আপনি ফলো করলে খুব দ্রুত সময়ের মধ্যে ব্যাংক লোন পেতে পারেন, আর এই ব্যাংক লোনটা কারা মূলত পায়, যদি আপনি লো ক্যাটাগরির কাজ করেন বা হাই প্রফেশনাল কাজ করেন আপনি কি ব্যাংক লোন নিতে পারবেন কিনা, আর সর্বনিম্ন কত টাকা করে লোন দিয়ে থাকে দুবাই ব্যাংকে, তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। দুবাইতে আপনি চাইলে কিন্তু ব্যাংক লোন নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কিছু নিয়মকানুন আছে, কিছু আমার দেখানো প্রসেসটা আজকে ফলো করলে আপনি ব্যাংক লোন নিতে পারবেন। সর্বনিম্ন 10,000 দিরহাম থেকে শুরু করে এর বেশি আপনি 20,000 দিরহাম, 30,000 দিরহাম, 40,000 দিরহাম। যারা ভালো মানের বিজনেস করে, যারা দুবাইতে ভালো বিজনেস করে, তারা কিন্তু অনেক টাকা লোন পায়, 1 লাখ 2 লাখ দিরহাম পর্যন্ত। তো আপনি যদি লো ক্যাটাগরির কাজ করেন, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনি কিভাবে একটি ব্যাংকে লোন করবেন, তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আমার সামনে যে ব্যাংক অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এটা হলো র্যাক ব্যাংকের একটি অ্যাকাউন্ট। দুইটাই কার্ড দেখতে পাচ্ছেন, আমার র্যাক ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে। তো আপনারা যারা ব্যাংক লোন নিতে চাচ্ছেন, র্যাক ব্যাংক কিন্তু খুব সহজ শর্তেই লোন দিয়ে থাকে। র্যাক ব্যাংকে লোন নেওয়া কিন্তু খুবই সহজ। যারা মূলত প্রবাসীরা আছে, বাঙালি প্রবাসীরা আছে, যারা মূলত লেবার ক্যাটাগরির কাজ করে, তারা কিন্তু ব্যাংক লোনটা পায় না। যাদের আপনার 1000 থেকে 1200 দিরহাম স্যালারি, তাদের কিন্তু ব্যাংক লোনটা দেওয়া হয় না। বা যারা হাই প্রফেশনাল কাজ করে, যাদের 4000 5000 দিরহাম স্যালারি কিংবা 10,000 দিরহাম, তাদেরও কিন্তু ব্যাংক লোনটা দেওয়া হয় না। ব্যাংক লোন পাওয়ার কিন্তু কিছু নিয়মকানুন আছে। যদি আপনি দুবাইতে একজন বিজনেসম্যান হয়ে থাকেন, যদি আপনার পার্টনার ভিসা থাকে বা বিজনেস ভিসা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকে থেকে লোন নিতে পারবেন। তাছাড়া কিন্তু সাধারণ প্রবাসীদের কিন্তু ব্যাংক লোন দেয় না তারা। আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন, আর লোনের জন্য যদি আপনি আবেদন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই বিজনেসম্যান হইতে হবে, আপনার পার্টনার ভিসা থাকা লাগবে। পার্টনার ভিসা যদি আপনার থাকে, সর্বনিম্ন 10,000 দিরহাম থেকে শুরু করে 20,000, যদি আপনার বিজনেসটা বড় হয় 20,000 দিরহাম, 30,000 দিরহাম। নর্মাল ক্ষেত্রে আপনি সর্বনিম্ন 10,000 দিরহাম পর্যন্ত লোন পাবেন যদি আপনার কাছে পার্টনার ভিসাটা থাকে। পার্টনার ভিসা যারা আছেন, অনেকেই কিন্তু পার্টনার ভিসা ধারী আছেন। পার্টনার ভিসা যদি আপনার থাকে, আপনি ব্যাংকে গিয়ে কিন্তু একটি অ্যাকাউন্ট করে, পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট করে কিছু টাকা ডিপোজিট করে আপনি ব্যাংকের লোনের জন্য কিন্তু আবেদন করতে পারেন। তাছাড়া কিন্তু লোনটা পাওয়া অতটা সহজ না। যারা মূলত প্রবাসীরা আছেন, এখানে অনেক ধরনের কিন্তু দালাল আছে, তারা বলবে আপনাকে লোন তারা নিয়ে দেবে 30,000 দিরহাম, 40,000 দিরহাম। এভাবে কিন্তু অনেকেই ফেসে যায় লোন নেওয়ার পরে। লোন নিতে পারে কিন্তু দালালের মাধ্যমে।
তারা কিন্তু 10,000 দিরহাম, 15,000 দিরহাম কিন্তু তারা নিয়ে নেয়। সেসব খপ্পরে আপনারা পড়বেন না। ব্যাংক লোন নেওয়া যায় বিভিন্ন সিস্টেমে, তবে আপনি যদি নিজে নিজে ব্যাংক লোন নিতে চান, নিজে নিজে কিন্তু ব্যাংক লোন না নেওয়া অতটা সহজ না। আর ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুইটি ব্যাংক অ্যাকাউন্টের কার্ড, দুইটাই কিন্তু র্যাক ব্যাংকেরই কার্ড। একটি আমার স্যালারি কার্ড আর একটা হচ্ছে আমার নর্মাল একটি সেভিংস অ্যাকাউন্ট। র্যাক ব্যাংকেরই ইএফ অ্যাকাউন্ট করা আছে আমার দুবাইতে। যারা দুবাইতে থাকে তাদের কিন্তু একটি স্যালারি কার্ডই থাকে। যারা নর্মাল জব করে নর্মাল ক্যাটাগরির, তাদের কাছে শুধু একটা স্যালারি কার্ড থাকে। তাছাড়া যদি আপনি একটি নর্মাল অ্যাকাউন্ট খুলতে যান, আপনি র্যাক ব্যাংকে খুলতে পারেন। র্যাক ব্যাংকে অনেক সুযোগ সুবিধা আছে দুবাইতে। র্যাক ব্যাংকের অনেক চার্জও কম অন্যান্য ব্যাংকের চাইতে। আর র্যাক ব্যাংকে যদি আপনি লোনের জন্য আবেদন করতে চান, আপনাকে অবশ্যই পার্টনার ভিসাধারী হতে হবে। বিজনেস ছোটোখাটো যে কোনো ধরনের বিজনেস হোক না কেন, সেটা পার্টনার ভিসার আন্ডারে থাকতে হবে। যদি আপনি ছোটোখাটো একটি রেস্টুরেন্ট থাকে বা সেলুন থাকে, বিভিন্ন ক্যাফেটেরিয়া থাকে, ছোটোখাটো যে কোনো দোকানপাট হোক না কেন, পার্টনার ভিসা থাকলেই হবে। আপনারা চাইলে র্যাক ব্যাংকে লোনের জন্য আবেদন করতে পারেন। তাছাড়া কিন্তু লোনটা পাওয়া অতটা সহজ না। যারা মনে করেন, যারা নর্মাল ক্যাটাগরির জব নিয়ে মনে করেন যে দুবাইতে লোন নেবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।